আসসালামু আলাইকুম অনার্স ভর্তি পরীক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দুই হাজার চব্বিশ পঁচিশ অনার্স শিক্ষার্থীবৃন্দ যারা ভর্তি পরীক্ষা দিয়েছো, রেজাল্ট পেয়েছো, যারা প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছো, তারা তো তাদের ভাগ্য তো মাশাআল্লাহ অনেক ভালো। তো তোমরা তাড়াতাড়ি ভর্তি হয়ে নাও। তো এটা মূলত আমি হচ্ছে যারা দ্বিতীয় অপেক্ষা করে আছে এই ভিডিওটা মূলত তাদের জন্য, ঠিক আছে? তো ঘটনা হচ্ছে দ্বিতীয় মেধা তালিকায় কারা কারা চান্স পাবে, কারা কারা পাবে না, সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটা করলাম। তো আশা করি ভিডিওটা দেখলে তোমরা ক্লিয়ার হতে পারবে যে আসলে তোমাদের এখন কি করা উচিত বা কে কে চান্স পাবে কে কে পাবে না, ঠিক আছে? তো এনইউ থেকে আমরা যে তথ্যগুলো পেলাম সেটা হচ্ছে তোমরা হচ্ছে যারা দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করে আছো, দ্বিতীয় মেধা তালিকার মেরিট লিস্ট প্রকাশ করা হবে। তো খুব শীঘ্রই মেরিট লিস্ট প্রকাশ করা হবে। তোমরা দ্বিতীয় মেধা তালিকায় প্রায় দুই লক্ষ শিক্ষার্থী এই মেধা তালিকার জন্য অপেক্ষা করে আছে। অনেকেই মানে দুই লক্ষ শিক্ষার্থী সাবজেক্ট পায় নাই। কী কারণে সাবজেক্ট পায় নাই? তাদের সাবজেক্ট চয়েস দেওয়াতে একটা ভুল ছিল, মানে কিছু ভুল থাকার কারণে তারা হচ্ছে এই প্রথম মেরিট লিস্টে তারা হচ্ছে চান্স পায় নাই, ঠিক আছে? কিন্তু দ্বিতীয় মেরিট লিস্টে তারা ইনশাল্লাহ চান্স পাবে। সেটা হচ্ছে তুমি হচ্ছে যদি সায়েন্স থেকে, আমি তোমাকে ক্লিয়ার করি, তুমি হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি এই দুইটা মিলে যদি তোমার নয় পয়েন্ট বা সাড়ে আট নয় নয়ের উপরে থাকে, তাহলে তুমি ইনশাল্লাহ দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাবে। তোমার যে কলেজে আবেদন করেছো সেই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। যদি সেই কলেজে সিট থাকে তাহলে তুমি চান্স পাবে, যদি সিট না থাকে তাহলে তুমি চান্স পাবে না। সেক্ষেত্রে তোমার দ্বিতীয় মানে প্রথম যে রিলিজ স্লিপ দিবে সেখান থেকে পাঁচটা কলেজের মধ্যে যে কোনো একটাতে ভর্তি হতে হবে, ঠিক আছে? তো সেই পাঁচটা কলেজের মধ্যে তোমরা মানে যত সাবজেক্ট আছে সব সাবজেক্ট দিবে, যাতে যে কোনো একটাতে চান্স হয়, বুঝতে পেরেছো? তো দ্বিতীয় মেরিট লিস্টের জন্য যারা অপেক্ষা করে আছো কোনো প্রকার টেনশন করবে না, তোমাদের ইনশাল্লাহ এক এক জায়গায় না না এক জায়গায় চান্স হবে, কারণ তোমাদের ডিগ্রিতে ভর্তি হতে হবে না, তোমরা অনার্সে ভর্তি হতে পারবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই অনার্সে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের জন্য এখন একটাই করণীয়, সেটা হচ্ছে তোমাদের এখন অপেক্ষা করতে হবে। যারা দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করতেছো তাদের এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই। তোমরা শুধু একটা বিষয় মাথায় রাখবে যে যাদের সাড়ে আট নয় বা সাড়ে নয় বা নয়ের উপরে পয়েন্ট তাদের তারাই কিন্তু চান্স পাবে। আর হচ্ছে যখন তোমরা চয়েস দিয়েছো সাবজেক্ট চয়েস, এই সাবজেক্ট না আসার কারণে কিন্তু তোমরা চান্স পাওনি অধিকাংশ। তো দুই লক্ষ সিট আরও ফাঁকা আছে যাদের বিশ্ববিদ্যালয়ে, তো তোমরা হচ্ছে নিশ্চিন্তে থাকো, সবাই ইনশাআল্লাহ চান্স পাবে। দুইটা কারণে তোমাদের চয়েস ফার্স্ট মেরিট লিস্টে আসেনি সাবজেক্ট, সেটা হচ্ছে তোমরা যারা সায়েন্স থেকে আবেদন করেছো তারা হচ্ছে যে সায়েন্সের সাবজেক্ট সাবজেক্ট দিয়েছো এই কারণে তোমাদের আসে নাই। প্লাস তোমরা হচ্ছে যে এমসিকিউগুলো মানে অ্যান্সার করেছো, যে পরীক্ষাটা দিয়েছো সেই পরীক্ষায় এমসিকিউ কিন্তু তোমরা হয়তো বা পঞ্চাশের উপরে মানে পঞ্চাশ পঞ্চাশের নিচে পঞ্চাশের উপরে এরকম পেয়েছো, মানে আহামরি যে বেশি নাম্বার পেয়েছো এমন এমন না। যদি বেশি নাম্বার পেতে তাহলে তোমরা ফার্স্ট মেরিট লিস্টেই চান্স পেয়ে যেতে। যারা একটু বেশি নাম্বার পেয়েছে তারা ফার্স্ট মেরিট লিস্টে কিন্তু চান্স পেয়ে গেছে, ঠিক আছে? তো যারা সায়েন্স থেকে চয়েস দিয়েছো তারা সায়েন্সের সাবজেক্ট যেমন পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, ম্যাথ এগুলো যদি দিতা তাহলে তোমরা হচ্ছে একটু চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকতো। তোমরা হচ্ছে মানে পদার্থ, রসায়ন, ইংলিশ এগুলো কিন্তু অনেকেই চান্স পেয়েছে, ঠিক আছে। তো অনেকেই কিন্তু প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা মানে সায়েন্স থেকে যারা দিয়েছে তারা কিন্তু এগুলো আন্দাজে জুড়ে দিয়েছে, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা বিশেষ করে এগুলা বোঝনি, বাংলা, তো এগুলো থেকে কিন্তু চান্স পেয়েছে। আর হচ্ছে যারা চান্স পায় নাই তারা হচ্ছে মানে যারা চান্স পেয়েছে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু তারা হচ্ছে সায়েন্স থেকে যদি সাবজেক্ট, আমি তোমাদের ক্লিয়ার করি, যদি সায়েন্স থেকে তোমরা চয়েস দাও সেক্ষেত্রে আর্টসের সাবজেক্টে কিন্তু অনেকে চান্স পেয়েছে, ঠিক আছে। আর্টসের আর্টসের একটা সাবজেক্ট সেটাই কিন্তু অনেকে চান্স পেয়েছে এরকম। তো তোমরা সায়েন্স থেকে আর্টসের সাবজেক্টে চয়েস মানে চান্স পেয়েছে এরকম অনেকের হয়েছে, আমি দেখেছি নিজের চোখে দেখা। তো এ তো তোমরা হচ্ছে মানে বিভিন্ন ভুল থাকার কারণেই কিন্তু চান্স পাও নাই। এক্ষেত্রে তোমাদের এখন আল্লাহ ভরসা করে অপেক্ষা করো, দ্বিতীয় মেরিট লিস্টে ইনশাআল্লাহ সবার চান্স হবে, ঠিক আছে। তো টেনশনের কোনো কারণ নাই, নিশ্চিন্ত থাকো। পরবর্তী আপডেট নিয়ে আমি আসতেছি আবার। আর তোমরা খালি মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে বিশ্ববিদ্যালয়ের কখন কি নোটিশ আপডেট প্রকাশ হয় সব কিছু তোমাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, কোনো চিন্তা করবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।